দেখ তো এটা কি?
দাঁড়া পজ করি।
ওর গেম খেলাতেই ও ব্যস্ত। এটা কি? কি এটা
এটা কি?
বল, এটা কি?
এটা কি? আমি তো জানি এটা কি।
কে নিয়ে আসছে? কে নিয়ে আসছে?
কে? dada।
কি আনন্দ পাইছিস?
বিরাট
ও আজকে 4-5টা দিন ধরে এক নাগাড়ে কান্না করেই যাচ্ছে, ওর রিং লাইট লাগবে, রিং লাইট লাগবে, তাই হট করে নিয়ে চলে আসলাম। কেমন লাগতেছে?
ভালো লাগছে।
পরে দেখ, আগে ইয়েটা দেখ, রিং লাইটটা দেখ তাড়াতাড়ি।
ও দেখ, ওটা আমার
তিশা কিন্তু বিশাল আনন্দ পাইছে আমার মনে হচ্ছে। খোল তাড়াতাড়ি।
এখন তো ইয়ে করার সময় নেই, তারপরে খুলি আগে।
ও তিশা তো ভীষণ আনন্দ। খোল তাড়াতাড়ি, খোল তাড়াতাড়ি, খোল।
খুলতেছি। রুটি কেন মারছে কে জানে।
কি খুশি?
ভীষণ এত বড়।
কত বড় দেখছিস?
হ্যাঁ,
তিশা এখন রিং লাইটে ভিডিও বানাবে। ও কদিন ধরে বিশাল কান্নাকাটি করছে, রিং লাইট নিবে, রিং রিমোট দিছে।
রিমোট দিয়েছে।
আর কি?